আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদ টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগতম। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান হিজবুল্লাহ হামাস হুতি যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। উত্তর গাজায় ইসরায়েলি কমান্ডার নিহত হয়েছেন। এরপর জানিয়ে দেব পশ্চিম তীরের প্রতিরোধ শক্তি ইসরায়েলি দখলদারিত্বকে থেকে বের করে দিয়েছে। আরও জানিয়ে দেব মার্কিন ডেস্ট্রয়ার ও সরবরাহ জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালাল ইয়েমেন। ইউক্রেনের আরও দুটি অঞ্চল দখলে নিল রুশ বাহিনী। এরপর জানিয়ে দেব হাজার হাজার ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী লন্ডনের মধ্য দিয়ে মিছিল করছে। সর্বশেষ জানিয়ে দেব বিদ্রোহীদের দখলে আলেপ্পো, অবিরাম বিমান হামলা রাশিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে বা কোন স্থান থেকে আমাদের ভিডিওটি দেখছেন। উত্তর গাজায় ইসরায়েলি কমান্ডার নিহত হয়েছেন। উত্তর গাজা উপত্যকায় যুদ্ধের সময় একজন কমান্ডার নিহত হওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েলি সরকারের সেনাবাহিনী। শাসকের সেনাবাহিনী শনিবার গভীর রাতে এক বিবৃতিতে ঘোষণা করেছে যে সার্জেন্ট জমির বার্ক জাবালিয়া শরণার্থী শিবিরে স্থল যুদ্ধে নিহত হয়েছেন, ফিলিস্তিনের শেহাব নিউজ এজেন্সি জানিয়েছে। সৈনিক ছয়শো একতম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের একজন স্কোয়াড কমান্ডার ছিলেন, ইসরায়েলি মিডিয়া জানিয়েছে। শুক্রবার তাকে হত্যা করা হয়েছে। শাসকের মিডিয়া আউটলেটগুলি আরও জানিয়েছে যে শনিবার গাজায় একজন ইসরায়েলি সেনা নিহত এবং দুজন আহত হয়েছে। একই দিনে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কমপক্ষে চুয়াল্লিশ তিনশো ফিলিস্তিনি নিহত এবং এক লাখ পাঁচ হাজার জন আহত হয়েছে। এই সমস্ত নৃশংসতা সত্ত্বেও শাসক হামাস প্রতিরোধ আন্দোলনকে নির্মূল করার এবং গাজায় বন্দী বন্দীদের মুক্তি দেওয়ার লক্ষ্যগুলি অর্জন করতে পারেনি। পশ্চিম তীরের প্রতিরোধ শক্তি ইসরায়েলি দখলদারিত্বকে থেকে বের করে দিয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সাথে সংঘর্ষের মাধ্যমে কয়েক ঘণ্টার অনুপ্রবেশ ব্যর্থ হওয়ার পর উত্তর অধিকৃত পশ্চিম তীরের নাবলুসের পূর্ব অংশ থেকে ইসরায়েলি দখলদার বাহিনী প্রত্যাহার করতে বাধ্য হয়। আল-কুদস ব্রিগেড নাবলুস ব্রিগেড নিশ্চিত করেছে যে তাদের যোদ্ধারা নাবলুসের পূর্বাঞ্চলে এবং জোসেফের সমাধির আশেপাশে দখলদার বাহিনীর অনুপ্রবেশের মুখোমুখি হয়েছিল, ভারী গুলি ও বিস্ফোরক ডিভাইস দিয়ে সৈন্যদের লক্ষ্য করে। একইভাবে আল-আকসা শহীদ ব্রিগেড নাবলুস বলেছে যে এর যোদ্ধারা স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করে পূর্বাঞ্চলে এবং বালাতা শরণার্থী শিবিরের আশেপাশে দখলদার বাহিনীর সাথে তীব্র সংঘর্ষে লিপ্ত হয়েছে। রোববার সন্ধ্যায় নাবলুসের পূর্বাঞ্চলে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সূত্র আল মায়াদিন টিভি।
মার্কিন ডেস্ট্রয়ার ও সরবরাহ জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালাল ইয়েমেন। ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী আমেরিকার একটি ডেস্ট্রয়ার এবং তিনটি সরবরাহ জাহাজের উপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল রোববার শেষ বেলায় একথা জানান। তিনি বলেন, এই অভিযানে ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইউনিট অংশ নিয়েছে। জেনারেল সারি বলেন, আমেরিকার একটি ডেস্ট্রয়ার এবং মার্কিন নৌবাহিনীর তিনটি সরবরাহ জাহাজের উপর ষোলোটি শক্তিশালী ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। তিনি বলেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার বিরুদ্ধে প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে। পাশাপাশি ইয়েমেনের উপর সাম্প্রতিক দিনগুলোতে ইঙ্গোমার্কিন বাহিনীর আগ্রাসনেরও জবাব দেয়া হয়েছে। তিনি বলেন, ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন এবং মিসাইল ফোর্স মহান আল্লাহর সাহায্য নিয়ে মার্কিন সামরিক বাহিনীর একটি ডেস্ট্রয়ার এবং তিনটি সরবরাহ জাহাজে অত্যন্ত সফল অভিযান চালিয়েছে। ইয়েমেনের এই সামরিক মুখপাত্র জানান, তাদের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে হামলা চালিয়েছে। এজন্য তিনি মহান আল্লাহকে বিশেষ ধন্যবাদ জানান। এর আগে গতকাল ইয়েমেনের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের গুরুত্বপূর্ণ একটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই অভিযানে ইয়েমেনের সেনারা প্যালেস্টাইন টু নামের একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। ইউক্রেনের আরও দুটি অঞ্চল দখলে নিল রুশ বাহিনী। ইউক্রেনের দোনেৎস্কের আরও দুটি অঞ্চল দখলে নিয়েছে রুশ বাহিনী। এ পর্যায়ে তারা নিয়ন্ত্রণে নিয়েছে পূর্বাঞ্চলীয় পেট্রিভকা ও ইলিনকা বসতি। রোববার দুই নভেম্বর রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে ইউক্রেনের পোক্রোভস্কে বাইশ দফায় হামলা চালায় মস্কো। দিনিপ্রোপেট্রোভস্কে রাশিয়ার মিসাইল হামলায় প্রাণ গেছে অন্তত চারজনের। আহত হন বেশ কয়েকজন। ক্ষতিগ্রস্ত হয় বেশ কয়েকটি আবাসিক ভবন। খার্কিভ, আভদিভকা, ঝাপোরিজিয়া এবং খেরসনেও অভিযান চালায় রুশ বাহিনী। একই দিন রাশিয়ার বিভিন্ন স্থান লক্ষ্য করে ড্রোন হামলা চালায় ইউক্রেন। মস্কোর দাবি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে প্রতিহত করা হয়েছে অর্ধশতাধিক ড্রোন। শতাধিক ফ্রন্টলাইনেও তুমুল সংঘর্ষে জড়ায় দুই বাহিনী। হাজার হাজার ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী লন্ডনের মধ্য দিয়ে মিছিল করছে। হাজার হাজার ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারী শনিবার যুক্তরাজ্যের রাজধানী শহর লন্ডনে গণহত্যা বন্ধের আহ্বান জানিয়ে এবং ব্রিটিশ সরকারকে ইসরায়েলি শাসনের সাথে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়ে একটি গণসমাবেশ করেছে। ফিলিস্তিনি এবং লেবাননের পতাকাধারী বিক্ষোভকারীরা সেন্ট্রাল লন্ডনের মধ্য দিয়ে ওয়েস্টমিনিস্টারের পার্ক লেন থেকে হোয়াইটহল পর্যন্ত, তারপরে দশ নম্বর ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের অফিসিয়াল বাসভবন এবং অফিসে মিছিল করে।
আয়োজকরা রিপোর্ট করেছেন যে প্রায় এক লক্ষ পঁচিশ ব্যক্তি মিছিলে যোগ দিয়েছিল। সম্মিলিতভাবে ব্রিটেনকে ইসরায়েলি যুদ্ধাপরাধের সাথে জড়িত থাকার ও অবসন্নের আহ্বান জানিয়েছে। বিক্ষোভকারীরা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কর্মকাণ্ডের নিন্দা করেছে এবং তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পর তাকে গ্রেপ্তারের আহ্বান জানিয়েছে। ব্রিটিশ পার্লামেন্টের সদস্যরা, ফিলিস্তিনিপন্থী গোষ্ঠী এবং গাজায় কর্মরত বিশিষ্ট এনজিওরা গণসমাবেশে বক্তৃতা করেন। তারা ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করতে এবং গত অক্টোবর থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যাকারী দখলদার শাসনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের জন্য যুক্তরাজ্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। বিক্ষোভের আগে লন্ডন মেট্রোপলিটন পুলিশ এক্স এর মাধ্যমে একটি সতর্কতা জারি করে বিক্ষোভকারীদের মনে করিয়ে দেয় যে হামাস এবং হিজবুল্লাহর প্রতি সমর্থন প্রকাশ করা ব্রিটিশ আইনের অধীনে একটি ফৌজদারি অপরাধ। বিদ্রোহীদের দখলে আলেপ্পো, অবিরাম বিমান হামলা রাশিয়ার। যুক্তরাজ্যভিত্তিক Syrian Observatory for Human Rights S O H R বলছে, সিরিয়ায় বিদ্রোহীরা আলেপ্পো দখলের পর আরও অগ্রসর হয়েছে। অন্যদিকে তাদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, আলেপ্পোর একটি হাসপাতালে বিমান হামলায় অন্তত বারো জন নিহত হয়েছেন। এছাড়া ইদলিবের উত্তর পশ্চিমে এক হামলায় আরও আটজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে জানিয়েছে এসওএইচআর। ইদলিবের গ্রামীণ এলাকা ছাড়াও হামার যেসব এলাকার নিয়ন্ত্রণ বিদ্রোহীরা নিয়েছে সেখানেও হামলা করেছে রাশিয়া। পর্যবেক্ষকদের উদ্ধৃত করে বলছে বার্তা সংস্থা এএফপি বলছে, দেশটিতে গৃহযুদ্ধ শুরুর পর এবারই প্রথম সিরিয়ার সরকার আলেপ্পোর উপর নিয়ন্ত্রণ হারাল। গত বুধবার থেকে বিদ্রোহীদের এই বিস্ময়কর নতুন অভিযান শুরু হয়েছে। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এটাই সেখানে বড় ধরনের লড়াই। বিদ্রোহীদের অভিযানের নেতৃত্বে আছে ইসলামপন্থী জঙ্গি গোষ্ঠী হায়াত তাহরির আল-শাম এবং তাদের সঙ্গে যোগসূত্র আছে এইচটিএস তুরস্ক সমর্থিত এমন কয়েকটি উপদল। এখন পর্যন্ত বিশ জন বেসামরিক নাগরিক সহ তিনশোর বেশি মানুষের মৃত্যুর তথ্য দিয়েছে এসওএইচআর। দুই হাজার ছয় সালের পর এবারই প্রথম রুশ যুদ্ধবিমান আলেপ্পোতে হামলা চালাল। সিরিয়ার গৃহযুদ্ধ যখন মারাত্মক আকার ধারণ করেছিল, তখন প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতায় রাখতে রাশিয়ার বিমান বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এসওএইচআর জানিয়েছে, রোববার ইদলিবের একটি শরণার্থী শিবিরে রাশিয়ার বিমান হামলার ঘটনা ঘটেছে। উত্তর পশ্চিমাঞ্চলীয় এই শহরে এইচটিএস এখন নিয়ন্ত্রকের ভূমিকায় আছে। এছাড়া আলেপ্পো ইউনিভার্সিটি হাসপাতালেও হামলা হয়েছে। শহরের অন্য অংশগুলোকেও হামলার টার্গেট করা হয়েছে। বিবিসি বলছে, বিরোধী যোদ্ধারা সেখানকার সবগুলো শহরের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। শুধু কিছু এলাকা বাকি আছে যেগুলো কুর্দি বাহিনী নিয়ন্ত্রণ করছে। পাল্টা আক্রমণের প্রস্তুতি নেওয়ার জন্য শহর থেকে সরকারি বাহিনী প্রত্যাহার করে নেওয়া হয়েছে।
বিদ্রোহীরা আলেপ্পো থেকে এখন দেশটির চতুর্থ বৃহত্তম শহর হামার দিকে অগ্রসর হচ্ছে।